আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার পাখির খামার থেকে শুরু করেছি ভিডিওটা। এটা আমাদের কোয়েল পাখির খামার। তো আমাদের পাখি 31টাতে প্রতিদিন আলহামদুলিল্লাহ ডিম দেয়। আর বাকি আরো পাখিগুলো যেগুলো আছে ডিম দেওয়ার মতো, হয়তো বয়স হয়নি। তো আমাদের এখানে প্রায় 55 থেকে 60টা মতো পাখি আছে। আমাদের সব পাখি এখন এই মাঝের যে মানে তিনতলা বিশিষ্ট ঘরের মাঝখানে রাখা হয়েছে, আর উপরের তলা আর নিচেরটা একেবারে ফাঁকা, কারণ পাখির সংখ্যা তো খুব বেশি না। আর আমাদের এই ঘরটা বেশ লম্বা, আর এটা বর্ণমালার বাবা নিজেই বানিয়েছিল কয়েক মাস আগে। আমাদের পাখির খামারটা বড় করতে চাইলেও বড় হচ্ছে না, কারণ আমাদের ডিম যতবারই ইনকিউবেটরে দিচ্ছি ততবারই নষ্টই হচ্ছে বেশি। তো যাই হোক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এখন দুপুর 1টা 10-15 মতো বাজে, তবে আকাশের অবস্থা খুব একটা ভালো না। হঠাৎ করেই মেঘ দেখা দিচ্ছে আকাশে, হয়তো বিকাল পর্যন্ত বৃষ্টি হতে পারে। আর বেশ গরম, রৌদ্র এখন নাই, তবে গরম বেশ অনেকটাই। আমাদের সবার গোসল হয়ে গিয়েছে, আর বর্ণমালার বাবা মসজিদে গিয়েছে নামাজের জন্য, জোহরের নামাজ পড়ার জন্য। আর এই হচ্ছে আমার আঙিনা বাগানের গাছের অবস্থা। তবে আমাদের মালবেরি গাছটা এত ভালো লাগে দেখতে, মানে ভিডিও থেকে বাস্তবে আমার কাছে যেন মনে হয় বেশি সুন্দর লাগে দেখতে। আর ওই পাশে যে দুটো টমেটো গাছ ছিল, সে দুটো টমেটো গাছে আর টমেটো ধরছিল না বলে তুলে ফেলেছি। আর এই মরিচ গাছগুলোতে নতুন করে আবার ফুল আসছে। আমাদের স্ট্রবেরি গুয়াভা গাছে তিনটা মানে ছোট কড়ি এসেছিল, মানে ফুল ধরেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম অনেক আগের ভিডিওতে। তবে সেই তিনটার একটা ফুলও নাই, তিনটাই ঝরে গেছে। ঝরে যাওয়ার পরে আবার নতুন অনেক পাতা বেরিয়েছে। দেখুন গাছটা যেন বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার এই আঙিনা বাগানের এই স্ট্রবেরি গুয়াভা গাছ আর এই মালবেরি গাছ, এই দুইটা বেশি সুন্দর। আপনাদের আমার এই ছোট্ট আঙিনা বাগানের কোন গাছটা বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন। আজকে সকালবেলা রুটি বানিয়েছিলাম, আর তার সাথে ছিল কাঁচা কলার তরকারি। তো সকালে রুটি খাওয়ার পরে দুপুরের জন্য রান্না বান্না করে নিয়েছি। সমস্ত রান্না বান্না কাজকর্ম মোটামুটি এখন কমপ্লিট।
আপনাদের হয়তো অনেকেরই মনে আছে আমাদের এই জায়গাতে গাজরের গাছ ছিল। তো গাজর সবগুলোই তুলে ফেলে আমরা পেঁপে আর বেগুনের বীজ বপন করেছিলাম। তো বীজ দেওয়ার পরের দিনই অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে ভেবেছিলাম হয়তো সব বীজ পচে যাবে, তবে পচেনি। একেবারে অসংখ্য বেগুনের ছোট ছোট গাছ গজিয়েছে, অনেক গাছ হয়েছে। তো এখান থেকে তুলে লাগানো হবে। আর এই জায়গাতে আর 3 থেকে 4টা বেগুনের গাছ হয়তো হবে। তো এই গাছগুলো লাগাবো, আর বাকিগুলো ছাদে বা অন্য কোথাও লাগাবো। তো চলুন দেখি আমাদের ছোট্ট দেশি মুরগির খামারটা আপনাদেরকে একটু দেখাই, সাথে আমিও একটুখানি দেখে আসি। ছাগলের জন্য ঘাস নিয়ে আসে বর্ণমালার বাবা একদিন পর পর। তো সেই ঘাস মুরগিকেও দেওয়া হয়, মুরগি ঘাস খায়। ঘাস খাইলে তো ওদের ভালো হয়, সবুজ ঘাস খাওয়া হয়, তার সাথে আমাদের খাবারও বেশ খানিকটা সাশ্রয় হয়। আমাদের খামারে একটা বড় মোরগ ছিল, সেই মোরগটা আমরা বিক্রি করেছিলাম। বর্ণমালার বাবা বলেছিল জবাই করে খেয়ে নেব, না হলে বিক্রি করব। তো আমি মানে বিক্রি করে দিয়েছি 950 টাকা, মানে 1 কেজি 950 গ্রাম হয়েছিল, প্রায় 2 কেজির কাছাকাছি, অনেক বড় হয়েছিল। আর আমরা তো মানে ভালো খাবার দিই, ভালো খাবার বলতে দেখুন গম, আমাদের ক্ষেতের গম দেওয়া হয়েছে, তার সাথে চাল আছে, ধান, সবুজ ঘাস, তারপরে যে ফিড পাওয়া যায় মুরগির জন্য সেই ফিডও মাঝে মধ্যে দেওয়া হয়, তবে সেটা কম দিই। আর ওই ফিড দিলে মুরগিতে বেশি ডিম দেয়, এই কারণেই মাঝে মধ্যে দেওয়া হয়। আর এখন মাঠে তো প্রচুর ঘাস পাওয়া যায়, যার কারণে বর্ণমালার বাবা অল্প সময়ের মধ্যে অনেক ঘাস আনতে পারে, তো ঘাস বেশি দেওয়া হয় এখন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিবেন। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের মুরগির সংখ্যা একটু কমে গিয়েছে, মোরগ কয়েকটা আমরা জবাই করে খেয়েছিলাম, আর তার সাথে বিক্রি হয়েছে মাঝখানে কয়েকটা মুরগি এমনিতেই জবাই করে খাওয়া হয়েছিল। তো এখন 32 থেকে 34টা মুরগি আছে, মানে মোরগ মুরগি সবকিছু মিলিয়ে।
আর আমাদের এই মুরগিতে অনেক ডিম দেয়, আর ডিমের সাইজও বেশ বড়, অনেকটা হাঁসের ডিমের মতো বড় হয়। আর এটা প্রায় 20-22টা ডিম দেওয়া হয়েছে। এই মুরগি নাকি একটা না 6 থেকে 7 মাস ডিম পারে। এই কারণে আমরা ভাবছি যে এই মুরগি ডিম যেগুলো আছে কিছু বসিয়ে দেবো, মানে ইনকিউবেটরে বসাবো ফুটানোর জন্য। আর দেখতেও বেশ ভালো লাগে দেখুন। আর মুরগির আকারও কিন্তু বেশ বড়, অনেক বড়, আর দেখতেও বেশ ভালো। তো সারাদিনের রান্না বান্না তো হয়েছে, কি রান্না হলো চলুন আপনাদেরকে একটু দেখাই। দুপুরের জন্য এখানে রান্না করেছি, এইটা হচ্ছে মাগুর মাছের ভুনা। আমি আজকে কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, আর তার সাথে সজনে ডাঁটা, আলু, বেগুন এগুলো দিয়ে নিরামিষ একটা তরকারি রান্না করেছি। আর এখানে আছে লাউ আর মাছের তরকারি। আর এটাতে রুটি আছে, সকালে বানিয়েছিলাম, আর কিছু রুটি থেকে গেছে, রাতে খাওয়া হবে। আর এখানে আছে আমের টক। এখন যেহেতু আমের মানে কাঁচা আমের সময়, তো রুটি দিয়ে কাঁচা আমের টক খেতে বেশ ভালো লাগে। আর অনেক সময় ভাতের সাথেও ভালো লাগে, তবে রুটির সাথে বেশি ভালো লাগে। এ কারণে মানে কাঁচা আম থাকলে এরকম টক রান্না করি। তবে অনেকটা রান্না হয়েছে, আজকে শেষ না হলেও কালকে খাওয়া হবে। ফ্রিজে রেখে দিলে পরে গরম করে খাওয়া যায়। এই হচ্ছে আমাদের আজকের রান্না বান্না। আর এখানে আছে, ও এখানে আমার মেয়ে একটা আপেলের এই হাল করেছে, মানে ও শুধু উপরের খোসাগুলো কামড়ে কামড়ে খায়, আর বাকিটুকু খায় না, বাকিটা ওরকমই রয়ে গেছে। তার সাথে ভাত রান্না করা হয়েছে। আর আমার রান্নাঘরও মোটামুটি ক্লিন করে নিয়েছি। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।